আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কখনো এমন সময় এসেছে কি, যখন সব দরজা বন্ধ, আপনি দিকভ্রান্ত, অসহায়, কেউ পাশে নেই? তখন হঠাৎ এমন কিছু ঘটে গেল যা আপনি কল্পনাও করেননি। কারো ফোন কল, হঠাৎ টাকা চলে আসা, বিপদের মাঝখানে রক্ষা পাওয়া, অথবা এমন কাউকে দেখা যিনি বলে ফেললেন ঠিক সেই কথা যেটা আপনার মন চেয়েছিল। এটাই গায়েবী সাহায্য। আপনার জীবন কি এখন দুঃস্বপ্নের মতো? চারিদিকে ব্যর্থতা, অপমান, কান্না আর হতাশা? তাহলে ভালো করে শুনুন, কারণ আপনার কষ্টের মাঝে লুকিয়ে আছে এক অলৌকিক চিহ্ন, আল্লাহর পক্ষ থেকে আসতে থাকা গায়েবী সাহায্য। আমরা অনেকেই এমন অবস্থার মধ্যে পড়ি যখন মনে হয় সব শেষ, চাকরি চলে গেছে, পরিবার ভেঙে যাচ্ছে, অর্থ নেই, বন্ধুরা নেই, সম্মানও নেই। এ সময়ই শয়তান কানে কানে ফিসফিস করে, তুই ব্যর্থ, আল্লাহ তোরে সাহায্য করবে না। কিন্তু জানেন কি, ঠিক এই মুহূর্তেই আল্লাহর গায়েবী সাহায্য সবচেয়ে কাছে চলে আসে। মুসা আলাইহিস সালাম যখন সমুদ্রের সামনে দাঁড়িয়ে, পেছনে ফেরাউনের সৈন্য, সামনে পানি, আশেপাশে সবাই বলল, আমরা তো ধরা পড়ে গেছি। কিন্তু মুসা আলাইহিস সালাম কি বলেছিলেন? কখনোই না, আমার রব আমার সঙ্গে আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। সূরা শুরা আয়াত 62। আর তখনই আল্লাহ সমুদ্রকে দুই ভাগ করে দিলেন। এই হচ্ছে গায়েবী সাহায্য। যখন কেউ ভাবেও না, তখনই আসে। তো আজ আমি আপনাদেরকে এমন পাঁচটি রহস্য ফাঁস করব, যেগুলো আল্লাহর অদৃশ্য সাহায্যের আগমনের স্পষ্ট আলামত। এক সময়কার সফল এক ব্যবসায়ী হঠাৎ ব্যর্থতার গভীরে ডুবে গেলেন। দেনা, সমাজের অপমান, আত্মহত্যার চিন্তা পর্যন্ত এসেছিল। কিন্তু একদিন ভোর রাতে তিনি কেঁদে কেঁদে বলেছিলেন, হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই। 3 দিন পর হঠাৎ একজন পুরনো গ্রাহক এসে 10 লক্ষ টাকার অর্ডার দিয়ে যান, কোনো বিজ্ঞাপন ছাড়াই। আপনার জীবনেও এমন সময় আসতে পারে, কিন্তু আল্লাহ কখন সাহায্য করেন? প্রথম লক্ষণ, যখন আপনি সবকিছু হারিয়ে ফেলেন, তখনই শুরু হয় আসল প্রস্তুতি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, অবশ্যই কষ্টের সাথে রয়েছে স্বস্তি।
যখন আপনার ইগো, অহংকার, নির্ভরতা সব ভেঙে যায়, তখন আপনি একমাত্র আল্লাহর দিকে ফিরে যান। গায়েবী সাহায্য আসার আগে দরকার অন্তর থেকে আর্জি। তো প্রিয় দ্বীনি ভাই বোনেরা, চিন্তা করেন, যদি সব কিছু ঠিক থাকতো, আপনি কি কখনো সিজদায় কাঁদতেন? যখন দেখবেন আপনি সর্বোচ্চ চেষ্টা করেও কিছুতেই কিছুই হচ্ছে না, দরজা বন্ধ, মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে, সাহায্য চাচ্ছেন, কেউ সাড়া দিচ্ছে না, তখনই জানবেন আল্লাহ আপনাকে তৈরি করছে তার গায়েবী সাহায্যের জন্য। আল্লাহ তাআলা বলেন, তোমরা কি মনে করো আমি তোমাদের এমনিই ছেড়ে দিব? সূরা তাওবা আয়াত 16। দ্বিতীয় নিশানি, যখন আপনি পাপ ত্যাগ করে তওবা করেন। আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ তার জন্য পথ খুলে দেন। সূরা তালাক আয়াত 2 থেকে 3। আপনি যদি একাকী অবস্থায় চোখের পানি ফেলেন, গুনাহের কাজ ছাড়ার চেষ্টা করেন, তখনই আসমান কাঁপে আপনার জন্য। তাওবা গায়েবী সাহায্যের প্রথম ধাপ। আপনি কষ্টে থাকলেও হঠাৎ আপনার দোয়া করার অনুভূতি ফিরে আসছে। এটা গায়েবী সাহায্যের প্রাক সংকেত। যেই মানুষ কষ্ট থেকেও আল্লাহকে ডাকে, আল্লাহ তাকে কখনো ছেড়ে দেন না। তৃতীয় লক্ষণ, যখন আপনি সবর করেন, তখনই সাহায্য সজীব হয়। আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা আয়াত 153। গায়েবী সাহায্য কখনো সাথে সাথে আসে না, সে আসে ধৈর্যের পরীক্ষা শেষে। নবী আইয়ুব আলাইহিস সালাম রোগে আক্রান্ত ছিলেন দীর্ঘ বছর ধরে, কিন্তু তার ধৈর্য তাকে নবী হিসেবে উন্নীত করে। হঠাৎ কেউ সাহায্য করে, কোনো পুরনো সমস্যা হালকা হয়ে যায়, এক বন্ধু দরজা খুলে যায়। এগুলো আল্লাহর পক্ষ থেকে আগমন ঘটানোর গায়েবী সাহায্যের শুরু। কোরআনুল কারিমে বলা হয়েছে, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তার জন্য পথ খুলে দেন এবং রিজিক দেন এমন জায়গা থেকে যা সে কল্পনাও করতে পারে না। চতুর্থ নিশানি, যখন আপনি আল্লাহর উপর ভরসা রাখেন, অর্থাৎ তাওয়াক্কুল করেন। যে আল্লাহর উপর ভরসা রাখে তার জন্য আল্লাহ যথেষ্ট। সূরা তালাক আয়াত 3। আপনি যখন বলবেন আমি চেষ্টা করব, বাকিটা আল্লাহর হাতে, তখনই সাহায্য আসে অদৃশ্য পথে। আজকে আপনি কি সত্যি সত্যি আল্লাহর উপর ভরসা করছেন, নাকি শুধু মুখে বলেছেন? সময়ে শয়তান সবচেয়ে বেশি চেষ্টা করে আপনাকে ভাঙতে।
কিন্তু আপনি যদি বলতেই থাকেন, রাব্বি ইন্নী মাগলুবুন ফান্তাসির, অর্থাৎ হে আমার প্রভু, আমি পরাজিত, আপনি সাহায্য করুন, তাহলে আল্লাহর সাহায্য একটু দেরি করে না। নূহ আলাইহিস সালাম এই দোয়াই করেছিলেন, আর পৃথিবীর উপর বন্যা নেমে এসেছিল। পঞ্চম নিশানি, যখন নামাজ আপনার জীবনের একমাত্র আশ্রয় হয়ে যায়। নামাজ শুধু ইবাদত নয়, এটা হেল্পলাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি বিপদে পড়লেই নামাজে দাঁড়িয়ে যাই। গায়েবী সাহায্যর সবচেয়ে সরাসরি রাস্তা নামাজে কান্না। সিজদার ভেতর আপনি যা চান তা আসমান পর্যন্ত পৌঁছে যায়। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি সেই ব্যক্তি যাকে আল্লাহ গায়েবী সাহায্য পাঠাতে চান? আপনার চোখের পানি, একাকিত্ব, হতাশা, এই সবই হয়তো আপনার জন্য প্রস্তুত করা হয়েছে, যাতে আপনি আল্লাহর মানুষ হয়ে ওঠেন। আপনার কাজে ফিরে যান, কিন্তু আল্লাহকে নিয়ে যান সাথে। কারণ তিনি কখন সাহায্য পাঠাবেন আপনি জানেন না, কিন্তু সেটা হঠাৎ আসবে। কান্না করুন, দোয়া করুন, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করুন, সেটা যত কষ্টই হোক। রাতে শুধু দুই রাকাত তাহাজ্জুদ পড়ুন। আল্লাহর দরজা নড়বে। কারো উপকার করুন। গায়েবী সাহায্য অন্যের জন্য চাইলে আল্লাহ আপনাকে দেন। সুযোগ পাই, কিন্তু নিজের ভুলের কারণে তা হারিয়ে যায়। তো পরবর্তী ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো কি তিনটি ভুল করলে গায়েবী সাহায্য আসা বন্ধ হয়ে যায়। তো আজকের ভিডিওটি যদি আপনার হৃদয়ে নাড়া দিয়ে থাকে, অবশ্যই আপনার প্রিয় বন্ধুকে শেয়ার করুন।